গুড মর্নিং, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি, অনেকটাই ভালো আছি। তো যাই হোক, সকাল সকাল চা নিয়ে বসে গেছি, এক কাপ চা দুটো বিস্কুট। তো চা খেতে খেতে অনেক কিছু ভাবছিলাম যে এত গরম, এত গরম, আর ভালো লাগছে না। তার মধ্যে সকালবেলা যেহেতু এক কাপ চা খাই, তো নিয়ে বসেও গেছি। এই সময় এত গরমে চা না খাওয়াই ভালো, তবুও কি অভ্যাস সকালবেলা, মানে এত সকাল সকাল উঠি তো ঘুম থেকে 5টা 5:30টার দিকে, তো সব কিছু সকালের কাজকর্ম সারার পর মনে হয় একটু চা খেয়েই নিই। তো যাই হোক, এক কাপ চা খেতে বসেও গেছি। আর কি হয়, এক কাপ চা নিয়ে বসলে দুটো বিস্কুটও খাওয়া হয়ে যায়, তো একদম খালি পেটে থাকি না, তো সকাল টাইমটা একটু খাওয়া হয়ে যায়। তো এখন এত গরম, তো যেটি গ্লুকন-ডিটা আগে বাড়িতে ছিল সেই গ্লুকন-ডিটা শেষ হয়ে গেছিলো। তো গতকাল সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, মেয়েকে টিউশন থেকে নিয়ে আসার সময় কয়েকটা জিনিস শেষ হয়ে গেছিলো, তো নিয়ে আসলাম, তার সঙ্গে গ্লুকন-ডিটাও ছিল। তো কালকে আর কৌটোতে ঢালা হয়নি, তো এখন সকাল সকাল ঢেলে নিচ্ছি, কারণ দুপুরবেলায় তো, দুপুরবেলা না, একটু 10টা বাজলেই গ্লুকন-ডিটা লাগে। তার কারণ হ্যাঁ 10টা না, মানে মেয়ে স্কুল থেকে আসবে, আসার পরে একটু গ্লুকন-ডি লাগে, বা বাইরে আমরা যে কেউ বাইরে যাই, আসার পর একটু গ্লুকন-ডি খেতেই লাগে, কারণ এত রোদ্দুর, মানে সব সময় মনে হয় কি একটু ঠান্ডা কিছু জল টল খেলে ভালো হয়। আর গ্লুকন-ডিটা শরীরের জন্য খুব উপকারীও, কারণ এত রোদ্দুরের জন্য, এত তাপমাত্রা বাইরে। তো যাই হোক, গ্লুকন-ডিটা ঢেলে নিলাম কৌটোতে, তারপর বাকি কাজগুলো করব। তো রান্না বান্না সব কিছুই তো আছে। আর বাবার না এই অরেঞ্জ গ্লুকন-ডিটা খেতে খুব পছন্দ করে, তো আমরা ওই জন্য সবসময় এই অরেঞ্জ গ্লুকন-ডিটা আনারই চেষ্টা করি। তো একেবারে শেষ হয়ে গিয়েছিলো, তো নিয়ে চলে আসলাম। তো তারপরে বাবানকে স্কুল থেকে নিতে গিয়েছিলাম, স্কুল থেকে নিয়েও চলে আসছি। এখন একটু মার্কেটে যাব, তো কিছু সবজি টবজি মাছ একটু নেওয়ার ছিল, সেগুলো নিয়ে আসবো। তো যাই হোক, বাবানকে স্কুল থেকে নিয়ে আসার পরে আর বাজারে গিয়েছিলাম, তো কারণ এখন তো বাবানের স্কুলটা অনেক তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, 9:45টার সময়, 10টা 15, তো বাড়ির থেকে 10টার দিকে যাই।
সব নিয়েছি।
তো সবজিওয়ালাকে পেয়েও গেছিলাম, মানে অনেক সময় না এত গরমের দিন তো, বা মানে মার্কেটে গেলে ভালো সবজি পাওয়াও যায় না, কিন্তু আজকে পেয়ে গেছি। তো সবজি টবজি সবই নিয়ে আসছি, সঙ্গে আম নিয়ে আসছি, কারণ এখন গরমের জন্য না একটু আম ডাল, একটু আমের চাটনি খেলে খুব ভালো লাগে।
এটা কি আম? তুমি খাবে? কে খাবে? মাম্মাম খাবে? আর দিদিয়া খাবে না? তুমি দেখবে? আমরা খাবো।
আম খা মুখটা দেখি।
কই আম খা মুখটা দেখি তোমার।
এ হে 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 হে, কই দেখি আম খা, মুখটা দেখাও।
তো আমি বাজার থেকে আম নিয়ে আসছিলাম, তো ও না সব ফলকেই বলে আম, মানে কাঁঠালকে দেখলেও ইঁচড়, বাজার থেকে ইঁচড় নিয়ে আসলেও বলে সেটাকে আম। তো অনেক কিছু সব সবজি সেটাকেও বলে আম। তো এখন আমটা হচ্ছে ওর মুখের বলি হয়ে গেছে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তো সন্ধেবেলায় অভিজিৎ অফিস থেকে চলে আসছে, আর অফিস থেকে ও আজকে একটা গিফট পেয়েছে। তো যেটা হচ্ছে আমার খুব প্রিয়, সেটা হচ্ছে একটা জেড প্ল্যান্ট। আর সেটা বেশ সুন্দর একটা মানে টবে লাগানো আছে, যেই টব আমার কাছে নেই। টবটা খুবই সুন্দর, মানে সেটা টবটা আমিও ঠিকঠাক বুঝতে পারছি না, তবে এটা হচ্ছে মনে হচ্ছে তামার, মানে তামা টাইপেরই কিছু ধাতুর, হ্যাঁ, ওপরে মানে ভেতরে লাগানো আছে। আর খুব সুন্দর, মানে টবটা দেখে আমার এত পছন্দ হয়েছে। আমার বাড়িতে অনেক গাছ লাগানো আছে, কিন্তু সেই গাছের মধ্যে হ্যাঁ জেড প্ল্যান্ট আমি কিন্তু অনেকবার লাগিয়েছি, কিন্তু আমি এখনও পর্যন্ত রাখতে পারিনি। জানি না মানে জেড প্ল্যান্টে পাতাগুলো আমি হয়তো ঠিকমতো মেনটেন করতে পারি না কি জানি না। এটা তো অবশ্যই অনেক চেষ্টা করব রাখার জন্য যাতে থাকে। গাছ আমার প্রিয়, খুব প্রিয়। আর আমার অনেক ইনডোর প্ল্যান্ট আছে, যেটা আমার ডাইনিংয়ে আছে, আমার বেডরুমেও আছে। তো টবটা এত সুন্দর আর খুব সুন্দর হোয়াইট কালারের টনচিপ দিয়ে খুব সুন্দর করে মানে ডেকোরেশন করা আছে, তো খুব সুন্দর লাগছে। তো টিটু নেবো বলে আসছিলো, তো ওকে দিইনি, সেই জন্য ওর একটু রাগ হয়ে গেছে। আর অভিজিৎ আইতে আসার সময় একটু টিফিনও নিয়ে আসছে, তো সেটাই একে করে নেবো। আর বিকেলবেলা অন্য কিছু টিফিন বানাইনি। আর এদিকে না ওই মানে জেড প্ল্যান্টের সাথে দুটো প্যাকেটও আছে, মানে পাউডার টাইপের, হয়তো ওটা আমি পরে পরে ওটা দেখবো, তারপর ওটা স্প্রেয়ারে হয়তো করার জন্য কিছু আছে যাতে পাতাগুলো না ঝরে পড়ে সেই জন্য। তো এখন রেখে দিচ্ছি, কারণ টিটু একটু দুষ্টুমি করছে, ওটা গাছটা ধরার চেষ্টা করছে, তো ওই জন্য রেখে দিচ্ছি। তো ওটা আমি পরে হ্যাঁ কী সব ডিটেলসে দেওয়া রয়েছে দেখে ওটা ইউজ করব। আর এত সুন্দর টবটা দেখতে না কি বলবো, মানে আমার তো কি ভালো লাগছে। আমার কাছে অনেক টব আছে, আর এই টবটা মানে ছোট্ট কিন্তু খুব সুন্দর দেখতে আর একটু অন্যরকম।
হ্যাঁ পড়বে এটা কালকে আবার ইয়ে রয়েছে, টিউশন আছে।
আর এখন হচ্ছে একটু সবাই মিলে টিফিন করে নিচ্ছি। আজকে সন্ধ্যেবেলা বাড়িতে সেরকম কিছুই বানানো হয়নি, তবে পনির নিয়ে আসছিলাম টিটুর জন্য একটু বানাবো। টিটুর একটু পনিরের সবজি টবজি দিয়ে বানিয়ে দিলে ও আবার ভাতটা খেতে ভালোবাসে, খেয়ে নেয়। আর এখন আজকে অভিজিৎ আসার সময় নিয়ে আসলো সিঙ্গাড়া, ভেজিটেবিল চপ, একটু সন্দেশ টন্দেশ করে, তো সেগুলোই আমরা টিফিন করে নিয়েছি। তারপর কিচেনে চলে আসছি, আর আসার সময় অভিজিৎ চিকেনও নিয়ে আসছিলো। তো চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই, অভিজিৎ যে চিকেন নিয়ে আসবে সেটা আমাকে কিন্তু বলে যায়নি, বলেনি। তো এইদিকে আমি আমার পিসিমণির বাড়ির থেকে মাছ পাঠিয়েছিল, কই মাছ, একদম ওদের পুকুরের জ্যান্ত কই। তো সেই কই মাছটা আমি ভালো করে তেল কই বানিয়েছি, তো সেই মাছটাও আছে। তো সব কিছু মিলিয়ে চিকেনটাও নিয়ে আসলো, চিকেনটাও বানিয়েছি। আর রাতে ভাতই খাচ্ছি এখন রাতের বেলা, তার কারণ মানে এত গরমের জন্য না রুটি করে উঠতে পারছি না, তো ওই জন্য মানে ভাতই বানিয়ে নিই। ভাত হলে অতটা কষ্ট হয় না, রুটি হলে তো মানে অনেক রকম মাখো, তারপর রুটি বানাও, তারপর তো যাই হোক। আর অনেকটা সলিড চিকেন ছিল, সেটা রেখে দেবো ফ্রিজে। তো বাই বাই।
তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। Bye bye, good night, tata.